হাই গাইস, আমরা এখন ঘুরতে যাচ্ছি।
আরে কোথায় যাচ্ছ বলো না।
দেখতে চাইলে আমাদের সঙ্গে চলো।
ঠিক আছে। আন্টি জিসান কোথায়? এ মা, এটা কি জিসান নাকি? দেখি কিসে ধরছো তুমি, এটা কিসে? অটোটি তো সামনে বসছে। ওই যে জিসান।
এই যে আপু জিসান, জিসানের আম্মু।
এই যে আমি।
সুন্দর লাগতেছে মাস্ক খোলার পরে।
আন্টি তোমাকে একশো টাকা দিব, একশো টাকা দিব তোমাকে, তুমি পানিতে যদি লাফ দিতে পারো।
হ্যাঁ না, আমার পাঁচশো টাকা দিলে আমি নামবো না।
কেন?
আগে দিতে কও। আচ্ছা আগে দাও,
তাহলে তুমি সাঁতার পারো না।
আমি পারি।
আগে লাফ দিয়ে জয়ী হয়ে দেখাতে হবে, তারপর তোমাকে টাকা দিব।
আমাকে পাঁচশো টাকা দিলে আমি নামবো না। একশো টাকা দিলে
বাবা এত অহংকার, তোমাকে ধাক্কা মেরে ফেলে দিব।
আমি হচ্ছে আমি হচ্ছে মিস কিয়া পাই, আমার তো অহংকার থাকবে। কিয়া পাই?
তাই নাকি?
হ্যাঁ
ধাক্কাটা লাগলো না। জিসান, জান্নাত চলে এসো।
জিসান চলে আসো, চলে আসছি।
ভাল লাগছে?
হ্যাঁ আসো আসো।
কি কিনছো দেখি তো, দেখি এভাবে দেখা নাকি, এভাবে দেখাও দেখি।
কত করে কত করে এগুলা?
হুম, দেখি সুন্দর। কেমন লাগে, কেমন লাগে? ইউটিউবার, এটা ইউটিউবার।
কয়টা কত জিজ্ঞাসা না?
যা যা, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে? ভালো লাগছে। কেমন লাগছে?
ভালো লাগছে।
তাহলে ডান্স তো করো দেখি, এমন এমন ডান্স খুশিতে।
কি ডান্স?
জিসান আনবক্স করছে। সবাইকে দেখাও তো কি আনছো তুমি মেলা থেকে। এ মা, কত সুন্দর টেলিফোন। তারপরে এই যে এটা কি জান্নাত? কি এটা জানো না? কি এটা? কি জানো এটা বলতে পারছি না। একটা প্লেন। এ মা, আরেকটা তো ছুরি। এ মা, এটা কি জান্নাত?
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ
এটা কি? আইনের, আইনের হ্যান্ডকাপ। এ মা, এটা কি? তুমি এত কিছু এনেছো। এ মা, এটা কি? একার মাছ। বাই।
বাই।